বাংলাদেশের একটি ধর্মান্ধ গোষ্ঠী পয়লা বৈশাখ বা নববর্ষ পালনকে বিদাত বা ধর্মবিরোধী বলে মনে করে এবং তারা অত জানেই না এই বাংলা নববর্ষ একজন মুসলিম শাসক সম্রাট আকবরের হাত ধরে হয়েছে। যাই হোক, এবার সরকার 1,73,000 মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন, শিক্ষকদেরকে এই বৈশাখী ভাতা দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত শোনা যায় নাই যে হারাম পয়লা বৈশাখের ভাতা একজনও ফেরত দিয়েছেন। তাহলে তারা কি মুনাফেক নয়? ইরান, তুরস্ক, তাজিকিস্তান, উজবেকিস্তান এইসব মুসলিম দেশে কিন্তু তারা তাদের নিজ নিজ নতুন বছর বা নববর্ষ পালন করে। এ বিষয়ে আমি কিছু বলবো না। একজন জামাতি বুদ্ধিজীবী ডক্টর সলিমুল্লাহ খান এই বাংলা নববর্ষ পালনকে কিভাবে দেখেন, আসুন ওনার বক্তব্য শুনে আসি।
যে উল্লেখ করেছেন এটা ইরান, ইরানিরা তাদের পারস্য সংস্কৃতির কিছুই বাদ না দিয়ে, তারা অগ্নিপূজা বাদ দিয়েছে, কিন্তু তারা নওরোজ বাদ দেয় নাই, ফার্সি ভাষা বাদ দেয় নাই। অনেক সময় এই প্রশ্নও ছিল যে বাংলা ভাষা বাদ না দিলে মুসলমান হওয়া যাবে কিনা। ওইটা যেমন কুসংস্কারাচ্ছন্ন ছিল, এবং পহেলা বৈশাখ পালন করাটা ইসলামের সাথে সাংঘর্ষিক বলা, এটাও একই কুসংস্কারের। মুখোশ পরা এটা হচ্ছে লোকশিল্প, এটা হিন্দুও নয় মুসলমানও নয়। এরকম মুখোশ পৃথিবীর সব দেশেই পরে। আফ্রিকাতে কেন মুখোশ ছাড়া তো আফ্রিকার সংস্কৃতি কল্পনা করা যায় না। আফ্রিকা তো ইসলাম দ্রুত এখন সম্প্রসারণশীল ধর্ম। আমাদের পাশের দেশ বার্মায় যান, সেখানে তো পয়লা বৈশাখ উৎসব হয় তারিখের কাছে। নববর্ষ দক্ষিণ পূর্ব এশিয়া সর্বত্র উদযাপিত হয়, ইন্দোনেশিয়া উদযাপিত হয়, মালয়েশিয়া উদযাপিত হয়, থাইল্যান্ডে উদযাপিত হয়। সুতরাং বাংলাদেশে আমরা যে এলাকার, সেই এলাকার এটা অনুষ্ঠান।
শ্রীলঙ্কায় রাইট।
আমি বারবার বললাম, আরবরা ইসলাম গ্রহণ করেছে কিন্তু আরবীয়তা বাদ দেয়নি।
হুম হুম
পার্সিকরা ইসলাম গ্রহণ করেছে কিন্তু তারা পারসিকতা বাদ দেননি।
হুম হুম
একই কারণে আমি বলবো, আমরা ইসলাম যারা গ্রহণ করেছি দেশে, আমাদের অধিকার আছে ইসলাম গ্রহণ করার, কিন্তু তাই বলে আমাদের বাড়িঘরের আমরা আমাদের আবহাওয়া আমরা বদলাই ফেলি নাই।
হুম
সম্রাট আকবরের আমলে এই পহেলা বৈশাখের উৎসব উদযাপিত হয়েছে, কথাটা ঠিক নেই, এর আগেও হতো।
হুম
তিনি শুধু যেটা করেছেন, চান্দ্র বৎসরের সাথে ফসলি বৎসর বা সৌর বৎসরকে ব্লেন্ড করেছেন, যেটাকে আমরা বলি কলম করা, গ্রাফটিং করা।
সম্পৃক্ত করেছেন, রাইট, গ্রাফটিং করা।
এবং তার নতুন বাংলা বর্ষটা হয়েছে এই জন্য এখন আবহাওয়ার উপযোগী। এটা ধর্মবিরোধী নয়, এটা হচ্ছে বলবো কি দেশের আবহাওয়ার সাথে সঙ্গতিপূর্ণ। আবহাওয়ার আবার ধর্ম কি?
হুম
বৃষ্টি, এই যে এদেশে বর্ষা হয়, আরব দেশে তো এরকম বর্ষা হয় না, কিন্তু আরবে হঠাৎ করে যখন বৃষ্টি হয় তখন আপনি সেখানেও বন্যা হয়ে যায়।
হুম
কিন্তু এই জিনিসগুলোকে আমি বলবো, এখন সৌদি আরব কি ঘোষণা দিয়েছে শুনেছেন নিশ্চয়ই, লোহিত সাগরের উপর দিয়ে সে ব্রিজ দেবে।
যে ব্রিজ দেবে, রাইট।
হ্যাঁ, তাহলে এই কেউ যদি জিজ্ঞেস করে এইটা কি আমাদের ধর্মে অনুমোদন আছে, এটা আগে ছিল না।
হুম হুম হুম।